যখন কাব্যিয়া আর স্বস্তিকের শুভ দৃষ্টি হবে তখন গীতা সবার সামনে আসে। গীতাকে দেখে সবাই খুব চমকে যায়। গিনি বলে, গীতা বেঁচে আছে, কিন্তু ওকে ওখান থেকে বাঁচালো কে? অগ্নিজিৎ মুখার্জি সাত্ত্বিককে দেখিয়ে বলে, ও বাঁচিয়েছে। সাত্ত্বিক গিনিকে বলে, তুমি ঠিকই ধরেছিলে, আমি সেদিন কালিম্পং গিয়েছিলাম, কারণ আমি জানতাম গীতার উপর একটা আক্রমণ হতে পারে, আর ঠিক তাই হলো। কিন্তু আমি বাঁচিয়ে নেওয়ার আগেই কৃপান ওকে ধাক্কা দিয়ে ফেলে দিল। গীতার বাবা বলে, আরো একজনও আছে। এরপরে পদ্ম সেখানে আসে। কৃপানের মা বলে, পদ্ম তুমি এখানে? এরপরে কৃপান কিভাবে গীতাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল সেই ভিডিওটা সবাইকে দেখানো হয়। কৃপান বলে, এটা কিছুতেই হতে পারে না, এটা এআই জেনারেটেড। এরপরে কিছু গুন্ডাকে সেখানে নিয়ে আসে পুলিশ অফিসার। পুলিশ অফিসার বলে, এটাও কি এআই দিয়ে জেনারেট করা নাকি? দেখ, ভালো করে দেখ, এটা রক্ত মাংসে করা একজন মানুষ। কাব্যিয়া বলে, এসব কি প্রহসন হচ্ছে এখানে আমাকে নিয়ে? কেউ একজন গীতা সেজে এলো আর সবাই তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। অগ্নিজিৎ মুখার্জি বলে, ও গীতা সেজে আসেনি, ও আমার পুত্রবধূ গীতা। গিনি বলে, আপনি সবটা জানতেন বাবা? অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ জানতাম, কাব্যিয়া আমাকে সবকিছু বলেছিল, মেহেক আমাকে সবকিছু বলেছিল। কাব্যিয়ার বাবা বলে, কিন্তু আপনি এসব কি করছেন? অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনারা কি করে ভাবলেন আপনাদের বাড়ির ছেলে আমার বাড়ির বৌমাকে মারতে চেয়েছে জেনেও আপনাদের বাড়ির মেয়েকে আমার ছেলের বউ করে বাড়িতে নিয়ে যাব? পুলিশ অফিসার কাব্যিয়াকে বলে, আমাদের দেশের আইনে একজন স্ত্রী বেঁচে থাকতে আর একটা বিয়ে করার কোনো নিয়ম নেই, আপনি আপনার বাবাকে নিয়ে বাড়িতে ফিরে যান। অগ্নিজিৎ মুখার্জি বলে, ওরা বাড়িতে কেন ফিরে যাবে? আমার প্রিয় বৌমা গীতা ফিরে আসার আনন্দে আমি তো খাবার দাবারের আয়োজন করেছি, ওরা খেয়ে তারপরে যাবে। পুলিশ অফিসার কৃপানকে বলে, চলো আমার সঙ্গে। কৃপানের মা পদ্মকে বলে, ওরা তোমার স্বামীকে তুলে নিয়ে যাচ্ছে আর তুমি কিছুই বলছো না। পদ্ম বলে, অন্যায় করলে তাকে শাস্তি পেতেই হবে।